প্রিয় দর্শক, তরুণদের ভাবনা চিন্তা, স্বপ্ন, বাস্তবতা, দায়িত্ব, কর্তব্য এবং সেই সাথে বিনোদন, এই সব কিছু মিলিয়ে এনটিভির সাপ্তাহিক নিয়মিত আয়োজন স্বপ্ন দেখে মন অনুষ্ঠানে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি সায়েম। বরাবরের মতোই আমাদের অনুষ্ঠানটি সাজানো হয়েছে নানা ধরনের সেগমেন্ট দিয়ে। কী কী সেগমেন্ট, চলুন শুরুতেই দেখে আসি এক ঝলক। প্রিয় দর্শক, গল্প স্বল্প সেগমেন্টে আজ আমরা তার সাথে স্বল্প গল্প করব যিনি কথা যত না বলেন তার চেয়ে বেশি গান করেন, কারণ গানই তার পরিচয়। তাকে একসময় আমরা ক্ষুদে শিল্পী বলতাম, এখন আর ক্ষুদেটা খুব একটা ব্যবহার করি না। তিনি এই সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী পড়শি। পড়শি, হাসিটা কেন? মানে খুদে খুদে বললাম না বলে কি খুশিতে?
হ্যাঁ, এটা একটা কিন্তু খুশি আছে, because আমি আগে সবসময় বলতাম ইস, মানে পড়শি বলার আগেই হ্যাঁ খুদে পড়শি, খুদে পড়শি, আরে খুদেটা, হ্যাঁ ভালো।
আচ্ছা, কিন্তু এটা কি ভালো না?
এখন এখন আস্তে আস্তে এটা মিস করা শুরু করছি আমি একদম।
সবাই আদরের চোখে দেখবে, মিস করা শুরু করছে। ওকে, এই যে অল্প বয়সে তোমাকে মানুষ জিজ্ঞাসা করে উপস্থাপনায় বলো, পত্রিকায় বলো, যে ব্যস্ততা কেমন চলছে, হ্যাঁ, এই জিনিসটা কেমন লাগে?
আসলে একটা ব্যাপার আছে না, ইউজ টু হয়ে যায় কিছু কথা শুনতে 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 শুনতে।
হ্যাঁ,
তবে প্রথম দিকে কেমন লাগতো এটা বলতে পারি। প্রথমে যখন বলতো যে অনেকে যখন বলতেন যে তোমার ব্যস্ততা কেমন চলছে, ব্যস্ততা না, কি নিয়ে আসলে ব্যস্ততা আমার, আচ্ছা আমি গান গাই, আচ্ছা কনসার্ট করি, ওকে ফাইন, এটা নিয়ে তো ব্যস্ততা, আর কি ব্যস্ততা থাকবে। So as usual busy with my works about my music.
আচ্ছা, তুমি কিন্তু বেশ কম সময়ে খুব তাড়াতাড়ি জনপ্রিয়তা পেয়েছো। এই ব্যাপারগুলো তোমার কাছে কি এক্সপেক্টেড ছিল বা তুমি গান গাওয়ার সময় ভেবেছিলে?
আচ্ছা, জনপ্রিয়তা বা দর্শকপ্রিয়তা এই ব্যাপারগুলো না আসলে আমি কখনো এভাবে করে চিন্তা করিনি। আমি জাস্ট চিন্তা করি যে আমি গান গাইছি, আমার যারা দর্শক আছেন, যারা লিসনার্স আছেন তাদের জন্য আমি গান গাইছি। সো ওনাদের যদি পছন্দ হয় সেখানে আমার সার্থকতা। আমি মাশাআল্লাহ অনেক লাকি এটা বলবো এজন্য যে আমার ফার্স্ট অ্যালবামই আমার গানগুলো দর্শক পছন্দ করেছেন।
হুম, তোমার ফার্স্ট অ্যালবাম থেকে একটু গান শুনি একটু, জাস্ট খালি গলায়।
ওকে ঠিক আছে।
মেঘেলা দুপুরে হাওয়ার নুপুরে ভেঙেছে মনের ঘুম, তোমার ছোঁয়াতে হৃদয়টা রাঙাতে রেখেছি দৃষ্টি নিঝুম। দূরে তুমি এখানে মন কি মানে, ঝিরে ঝিরে এ যাতনা সয় না প্রাণে, মেঘিলা দুপুরে হাওয়ার নুপুরে ভেঙেছে মনের ঘুম।
চমৎকার, গানটা বেশ ভালো লাগে আমার কাছে। আচ্ছা, কতগুলো প্লেব্যাক করেছে এই সময় পর্যন্ত?
It's about maybe 60 or 60 up হবে।
60 up, ওরে বাবা, তার মানে প্লেব্যাকেও মাইক্রোফোনের সামনে অনেক সময় দেওয়া হচ্ছে এবং কনসার্ট করা হচ্ছে। সবচেয়ে বেশি ভালো লাগে কোনটা?
একদম লাইক প্লেব্যাক তো রেকর্ডিং, সো রেকর্ডিংয়ের ব্যাপারটা যদি আমি যাই তাহলে এটা এক ধরনের আনন্দ আছে এটাতে একদম।
প্রথমে একটা গান শিখে সেটাকে আয়ত্ত করে সেটাকে ডেলিভারি দেওয়া।
আর মেন ব্যাপারটা হলো যে এখন যেটা হচ্ছে যে আমি যেদিন ভয়েসটা দিতে যাচ্ছি সেদিন জাস্ট শুনছি, শোনার পরে সাথে সাথে আমি রেকর্ডিংটা করছি।
হুম
সো এটা একটা আমার কাছে মনে হয় যে না, এটা চ্যালেঞ্জিং একটা কিছু, সো ভালো লাগে। অ্যান্ড কনসার্টের ব্যাপারটা যদি আসি তাহলে সেখানেও দর্শকদের সাথে একদম সরাসরি আমি তাদের পছন্দ অপছন্দটা জানতে পারছি, আমার কাছ থেকে কোন ধরনের গান তারা এক্সপেক্ট করছেন সেটাও বুঝতে পারছি।
হুম
সো দুটো তো দু ধরনের, দুটো মানে দুটো দিকই আমি এনজয় করি।
কি প্ল্যান?
আমার সব কিছু প্ল্যান আমার গান নিয়েই থাকে।
হুম
আমার গান নিয়ে প্ল্যান হলো ইনশাল্লাহ আমি চাই শুধুমাত্র দেশের ভেতরে না, দেশের বাইরেও আমার গানটাকে পৌঁছে দেওয়ার জন্য অ্যান্ড ভালো গান করার জন্য, অ্যান্ড অবশ্যই তার সাথে একজন ভালো মানুষ হওয়ার জন্য। কারণ আমি যত ভালোই গান করি না কেন, সব থেকে প্রথমে এবং সব থেকে শেষে মানুষ একটা জিনিসই দেখবে যে মানুষটা কেমন।
হুম হুম অফকোর্স, চমৎকার একটা কথা ছিল।
সো
আচ্ছা, ধন্যবাদ দেওয়ার আগে একটা গান শুনে গান শোনাবার আগে ধন্যবাদ দেবো না যদি গানটা না শোনাও, এই জন্য একটা লাস্ট পড়শি 2 or 3 থেকে একটা গান শুনবো, তারপর আবার তোমাকে বিদায় দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি জুয়েল মোর্শেদ ভাইয়ের একটি কম্পোজিশন একটি গান করছি। গানটি মিউজিক ভিডিও হয়েছে এবং মিউজিক ভিডিওটি আল্লাহর রহমতে সবাই কম বেশি পছন্দ করেছেন। সো আমি সেই গানটি গাওয়ার চেষ্টা করছি।
ভুল বুঝে ভুল করে মনটাকে ভেঙে চুরে পারবে কি ছেড়ে যেতে তুমি কভুতরে, ভুল বুঝে ভুল করে মনটাকে ভেঙে চুরে পারবে কি ছেড়ে যেতে তুমি কভুতরে, যাই যদি যাক না সময় যেও না তুমি অকারণে, বাসবো ভালো যে আমি তোমাকে মনে প্রাণে, বড় একা একা লাগে তুমি বিহনে, বড় শূন্য শূন্য লাগে তোমার কারণে, বড় একা একা লাগে তুমি বিহনে, বড় শূন্য শূন্য লাগে তোমার কারণে।
তোমার সামনে পথ চলা অনেক ভালো হোক, অনেক অনেক শুভকামনা থাকলো।
Thank you, thank you so much. তোমাকে অনেক অনেক thanks.
Thank you.
সবাই ভালো থাকবেন দর্শকদেরকে। আর আরেকটা কথা যে আমি বলবো না যে বাংলা গানই শুধুমাত্র শুনুন, আমি বলবো যে ভালো গান শুনুন, ভালো গানের সাথেই থাকুন অ্যান্ড অবশ্যই আমার জন্য দোয়া করবেন। Thank you.
এখনকার সেগমেন্ট ট্যালেন্ট। দর্শক, ট্যালেন্ট সেগমেন্টে আজ আমাদের সাথে রয়েছে ইসমাম, যে একজন ক্ষুদে প্রতিভা, মানে প্রতিভা হিসেবে ক্ষুদে না হলেও বয়সে সে ক্ষুদে। ইসমাম, শুরুতে আমাদের সাথে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, কিসে পড়ছো তুমি? ক্লাস 10-এ?
জি, Viqarunnisa Noon School and College.
কোন স্কুলে? প্রতিভা সম্বন্ধে জানতে চাইবো। তুমি পড়ালেখার পাশাপাশি আরো অনেক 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 কিছু করো এবং অনেক কিছুতে তুমি মানে সেরা হয়েছো, পুরস্কার পেয়েছো, সেগুলোর কথা একটু ছোটখাটো করে জানতে চাচ্ছি।
জি, আমি আসলে যেটাকে বলে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির কাজটা আমি শুরু করি ক্লাস 7 থেকে।
হুম,
তখন কুইজ কম্পিটিশনে আমাদের স্কুলের যে রিপ্রেজেন্টেটিভ টিমটা, সেখানকার একজন সদস্য ছিলাম, তিনজনের যে স্কুলের রিপ্রেজেন্টেটিভ টিম, সেখান থেকে নটরডেমের ন্যাশনাল সায়েন্স ফেয়ারে পার্টিসিপেট করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ালেখার পাশাপাশি এই যে অন্যান্য পড়ালেখাগুলো করো, তো সাপোর্ট দেয় কে ফ্যামিলি থেকে বেশি?
ফ্যামিলি থেকে আমার আব্বু আম্মু দুজনেই আমাকে উৎসাহিত করেন, কিন্তু কিছু কিছু সময় যেটা হয় যে তারা মাঝে মধ্যে একটু বিরক্ত হয়ে যান, যে তাদের মাঝে মধ্যে মনে হয় যে আমি বোধহয় মানে পড়াশোনাটার থেকে একটু মানে আমার রাস্তা থেকে আমি সরে যাচ্ছি। তখন মানে আমার নিজেরই বোঝাতে হয় যে না, পড়াশোনা আজকের বাংলাদেশে যে প্রতিযোগিতা, শুধু পড়াশোনা করে খুব বেশি দূর হয়তো যাওয়া সম্ভব হবে না, পাশাপাশি নিজেকে তুলে ধরতে হলে বাইরে কিছু করে দেখাতেই হবে নিজেকে।
এইটা তুমি কবে বুঝতে পেরেছো? এখন ক্লাস 10-এ পড়ো, সে কত বছর আগে বুঝতে পেরেছো এটা?
এই বিষয়টা নিয়ে আমি চিন্তা শুরু করি যখন আমি মূলত ক্লাস 6-এ পড়ি। তখন একটা অনুষ্ঠান মানে আমাকে এত বেশি আলোড়িত করেছিল যে আমার মনে হচ্ছিল যে শুধু যদি পড়াশোনা করে আমি যদি বাংলাদেশের সেরা মেধাবীও হই, আমি খুব বেশি দূর এগোতে পারবো না।
হুম,
তাছাড়া আমার জীবনে একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যটার দিকে যদি আমি আগাতে চাই তাহলে আমার নিজেকে একটু বিস্তৃত করতেই হবে।
আচ্ছা, লক্ষ্যটা কি যেটা বললে, যেটা লক্ষ্য রয়েছে ভবিষ্যতে?
আমার জীবনের লক্ষ্য অনেকের কাছে হয়তো মনে হতে পারে কৌতুকপ্রদও মনে হতে পারে,
না, কৌতুকপ্রদ না, কারো লক্ষ্য পৃথিবীতে অনেক অনেক বিখ্যাত লোকের 15 বছর 20 বছর আগে তাদের লক্ষ্যগুলো শুনলে কৌতুকপ্রদই মনে হয়েছে, এটা কোনো ব্যাপার না।
কিন্তু আমি মূলত নিজে একটা রাজনৈতিক দল গঠন করতে চাই এবং আমি একসময় নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই সংসদে।
বাহ, চমৎকার, এটা মোটেও কৌতুকপ্রদ ইচ্ছা না, এটা
আমাদের বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে শেখানো হয়েছে মানুষ তার স্বপ্নের সমান বড়।
স্বপ্নের সমান বড়। এক্স্যাক্টলি, আমি সবসময় কথাটা বলি, মানুষ তো স্বপ্নের সমান বড়। আচ্ছা, আর কি কি কন্টেস্টে এখন পর্যন্ত পার্টিসিপেট করেছো?
The Daily Star, HSBC the Daily Star আয়োজিত যেটা জুনিয়র ক্লাইমেট চ্যাম্পিয়নশিপ, পরিবেশ সম্পর্কে সচেতনতার কারণে যেটা আয়োজন করা হয়, সেখানে ছিলাম ঢাকা বিভাগে নির্বাচিত প্রতিযোগীদের মধ্যে একজন।
হুম
অ্যাস্ট্রোনমিক্যাল অলিম্পিয়াড যেটা হয় বাংলাদেশ অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির আয়োজনে, সেখানে অংশগ্রহণ করেছি, সেখানেও সাফল্য আছে। এবং 2015 সালে আবার এই সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতাতেই আমি সারা বাংলাদেশের প্রথম স্থান অধিকার করেছিলাম Bangladesh studies and liberation war সেই ক্যাটাগরিতে। আর অতি সম্প্রতি আমরা যেটা জানি যে জাতিসংঘের আয়োজনে বাংলাদেশ জাতিসংঘের যে তরুণ প্রজন্মদের নিয়ে যে বানমুন কংগ্রেস হয়, সেখানকারও একজন ডেলিগেট নির্বাচিত হয়েছি।
হুম,
বানমুন 2015-তে আমি একজন ডেলিগেট হিসেবে প্রতিনিধিত্ব করছি।
তুমি এই বয়সে যতটুকু তোমার প্ল্যান রয়েছে, আমি নির্ঘাত, আমি শিওর যে তুমি এইটাও প্ল্যান করে ফেলেছো যে ভবিষ্যতে কিভাবে আগাবে। তো একটু বলো তো কিভাবে আগাবে?
হ্যাঁ, প্রথমত আমি যেটা করতে চাই যে এখন আমি যেটা করতে চাচ্ছি, দেশব্যাপী যেসব প্রতিযোগিতাগুলো হয় সেগুলোতে বেশি বেশি অংশগ্রহণ করতে চাই। এজন্য নয় যে আমি সেখানে প্রথম হব, এজন্য যে দেশের বিভিন্ন পর্যায়ের প্রতিযোগীদের সাথে আমি পরিচিত হব, তাদের সাথে যেভাবে হোক আমার যোগ্যতা যোগাযোগটা আমি অব্যাহত রাখবো।
মানুষ চিনবে, জানবে। হুম
তারপর এদের মধ্যে থেকে আমি অনেককে পেয়েছি যারা আসলে রাজনীতিতে আগ্রহী, যারাও আসলে দেশকে নেতৃত্ব দিতে চায়। তো তাদের সাথে আমি যোগাযোগ রাখার চেষ্টা করে যাচ্ছি। দেখা যায় যে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল কিন্তু অনেক অগ্রসর, কিন্তু তারা আগাতে পারছে না, কেবল দেশব্যাপী তারা যতগুলো আসন দরকার ততগুলো আসন রাখতে পারছে না। তো আমার মনে হয় এই বিষয়টার দিকে নজর রেখে আমি সারা দেশেই প্রতিটা আসনে যেন আমি আমার দলের একটা প্রতিদ্বন্দ্বী দাঁড় করাতে পারি, সেভাবে আমি সবার সাথে যোগাযোগ রেখে চলছি, তারপর সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতেও যোগাযোগ রেখে চলছি। একসময় যখন আমি বড় হব, মানে রাজনৈতিক দল গঠন করার জন্য 25 বছর যোগ্যতা, প্রধানমন্ত্রী হওয়ার জন্য সম্ভবত 25 বছর আমি পড়েছিলাম, এই বিষয়টা নিয়ে আমার ঘাটাঘাটি করতে ভালো লাগে। তো তখন আমি চাইবো যাতে আমি আমার দলটাকে নিয়ে সারা বাংলাদেশে একটা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি। এ কারণে না যে কিছু কিছু অঞ্চলে দাঁড়ালাম, কয়েকটা আসন পেলাম, দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে আমি থাকতে চাই না, আমি প্রথম সংখ্যাগরিষ্ঠ দল হিসেবেই থাকতে চাই, আমি প্রধানমন্ত্রী হতে চাই আমার দলের।
সেটা কিন্তু স্লো প্রসেস, আস্তে আস্তে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
এই সেই ধৈর্যটা তোমার বেশ ভালো রকমই রয়েছে, আমি বুঝতে পারছি। যাক, ভবিষ্যতে তোমার এই যে ভিশন নিয়ে তুমি সামনে এগোচ্ছ, চমৎকার একটা ভিশন, আমি আশা করি অবশ্যই সেটা অনেস্ট ওয়েতে, ডেফিনেটলি আমি শিওর তুমি অনেস্ট ওয়েতে এগাতে চাও এবং তোমার সেই অনেস্ট ওয়েতে তোমার ইচ্ছেগুলো, তোমার এই ভিশনটা পরিপূর্ণ হোক, আরও অনেক কন্টেস্ট জয় করো, একসময় পুরো বাংলাদেশটাই জয় করো এবং বাংলাদেশের মানুষের মনটা জয় করতে পারো, সেই কামনাই করি।
জি,
তোমাকে অনেক অনেক শুভকামনা অনুষ্ঠানের পক্ষ থেকে।
অনেক ধন্যবাদ।
দর্শক, ট্যালেন্ট সেগমেন্টে এতক্ষণ আমরা কথা বললাম আমাদের আজকের ক্ষুদে প্রতিভা ইসমামের সাথে। আমাদের এখনকার সেগমেন্ট কথার পিঠে কথা। দর্শক, বরাবরের মতোই কথার পিঠে কথা সেগমেন্টে কথা বলার জন্য আজ আমাদের সাথে রয়েছেন দুজন তরুণ এবং এই দুজন তরুণের সাথে আজ আমরা কথা বলবো আমাদের দেশের সংস্কৃতির বিবর্তন নিয়ে। আর এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছে চারুকলা চতুর্থ বর্ষের ছাত্রী তন্নি এবং ঢাকা ইউনিভার্সিটিতে সমাজবিজ্ঞানের শেষ বর্ষের ছাত্র জিহাদ। আচ্ছা, আমি শুরুতেই জিহাদের কাছে জানতে চাইবো যে সংস্কৃতি বিবর্তন কথাটা বললেই যেমন পজিটিভ অনেকগুলো কথা পাওয়া যায়, নেগেটিভ অনেকগুলো কথা পাওয়া যায়, তো এই সংস্কৃতি বিবর্তনের মানে কি কি ব্যাপার রয়েছে, মানে কোন কোন দিক দিয়ে সংস্কৃতি বিবর্তন ঘটেছে বলে তোমার মনে হয়?
এটা মনে করার আগে প্রথমত একটা জিনিস আমাদের মাথায় থাকা দরকার, সেটা হচ্ছে গ্লোবালাইজেশন জিনিসটা মাথায় রাখতে হবে।
হুম
আপনি যদি আজকের সাথে আগামী 100 বছরের তুলনা দেন কিংবা গত 100 বছরের তুলনা দেন, তাহলে এখানে গ্লোবালাইজেশনটা অনেক বড় একটা ফ্যাক্ট হিসেবে কাজ করবে, কারণ সময় পরিবর্তিত হচ্ছে এবং একই সাথে সাথে যে ট্রেন্ডগুলো আগে ছিল সেই ট্রেন্ডগুলো এখন পরিবর্তিত হচ্ছে।
হুম
যদি আমরা বলি যে এই গ্লোবালাইজেশন এবং সামাজিক পরিবর্তনের সাথে সাথে সাংস্কৃতিক পরিবর্তনের সম্পর্কটা কি, তাহলে প্রথমত মনে রাখতে হবে আরেকটি কথা, সেটি হচ্ছে ডিমান্ড অফ টাইম। এটা একটা সময় কিন্তু চায়।
হুম হুম সময়ের চাহিদা।
সংস্কৃতি নিজেই হচ্ছে একটা ট্রেনের মতো, সে যাবে, কিছু লোক ঢুকবে, কিছু লোক বের হবে। তো সংস্কৃতি হচ্ছে কিছু ট্রেন্ড সে নিয়ে যাবে এবং কিছু ট্রেন্ড সে বাদ দিয়ে যাবে। তারপর আরেকটা ফ্যাক্ট হচ্ছে, সেটি হচ্ছে যে গ্রাম থেকে মানুষ শহরে আসছে, একটা জায়গাতে একটা সোসাইটি ফাঁকা হয়ে যাচ্ছে, এই ফাঁকা সোসাইটি, যৌথ ফ্যামিলি, তারপরে একটা জেনারেশন যদি আমরা ধরি তাহলে সেই জেনারেশন টু জেনারেশন আসলে এটা ভ্যারি করে।
হুম
তবে সবার আগে আমাদের ওই দুটো জিনিস মনে রাখতে হবে, এক হচ্ছে গ্লোবালাইজেশন, আরেকটা হচ্ছে demand of time।
Demand of time. কোন কোন ব্যাপারগুলোতে আমি যেমন একটা কথা বলতে পারি ছোট্ট করে, যে একসময় ছোট ছোট বাচ্চারা, আমরা বা আমাদের আগে যারা আমরা দাদুর কাছে গল্প শুনতে শুনতে ঘুমাতাম, এখন আমরা গেমস খেলতে খেলতে বা আমাদের নর্মালি আমরা বইয়ের পাতাটা বন্ধ করে, বইটা বন্ধ করে ঘুমাতে যেতাম, আর এখন আমরা কম্পিউটারটা শাটডাউন করে বা ল্যাপটপটা শাটডাউন করে বা সেলফোনটা হ্যাঁ রেখে আমরা ঘুমাতে যাই। অথবা আমরা একসময়, আমি নিজের কথা, একসময় আমরা শিল্পকলায় মঞ্চনাটক দেখতে যেতাম, আর এখন আমরা যাই বসুন্ধরা সিনেপ্লেক্সে মুভি দেখতে যাই আমরা আমাদের উইকেন্ডগুলো কাটাতে।
এক্স্যাক্টলি।
তো আর কি কি ধরনের এই ধরনের সংস্কৃতি চেঞ্জ হয়েছে মনে হয়?
দেখেন, টেকনোলজির একটা ব্যাপার আছে। আপনি যখন এক্সেসিভলি টেকনোলজি ব্যবহারে অভ্যস্ত হয়ে যাবেন, আমাদের সময় টেকনোলজি এত ছিল না, সে কারণে আমরা রূপকথার গল্প, রূপকথা শুনেছি, আমাদের দাদি নানির কাছে আমরা গল্প শুনেছি।
হুম
এখন যদি আপনি জোর করেও কাউকে রূপকথার গল্পটি শোনাতে চান, সে কিন্তু শুনবে না, কারণ তার হাতে মোবাইল ডিভাইস আছে বা তার হাতে মডার্ন টেকনোলজি অনেক কিছুই আছে, টিভি রিমোট রয়েছে।
হুম টিভি রিমোট রয়েছে, বিভিন্ন চ্যানেল রয়েছে।
আরেকটা বড় ব্যাপার হচ্ছে আজকালকার ফ্যামিলিতে কিন্তু আমাদের দাদি নানিরা নেই, কিন্তু আজকালকার ফ্যামিলি হচ্ছে ছোট ফ্যামিলি।
হুম
আজকে হ্যাঁ, একেবারে নিউক্লিয়ার ফ্যামিলি।
নিউক্লিয়ার ফ্যামিলি।
এই কারণে সেই দাদি নানির একসাথে থাকার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা নেই। তবে যে ব্যাপারটা গুরুত্বপূর্ণ সেই ব্যাপারটা হচ্ছে আমরা কিন্তু চেঞ্জড হচ্ছি, আমাদের সোসাইটি চেঞ্জ হচ্ছে, আমাদের কালচার চেঞ্জ হচ্ছে।
হুম
এই কালচারটা চেঞ্জ হচ্ছে ডিমান্ড অফ টাইমের কারণে, এবং এই ডিমান্ড অফ টাইমের কারণেই আসলে আমরা ওই ট্রেন্ড থেকে বের হয়ে নতুন আরেকটা ট্রেন্ডে যাচ্ছি।
তন্নি, কি মনে হয় যার কি কি চেঞ্জ রয়েছে,
সংস্কৃতির বিবর্তন বলতে যেটা হচ্ছে, শুধুমাত্র আমাদের ভাষাগত কিছু জিনিসেরও কিন্তু পরিবর্তন এসেছে।
পরিবর্তন হয়েছে? হুম
যেমন আমি যদি বলি, ছোট বাচ্চারা এখন যেটি দেখছে সেটা হচ্ছে ডোরেমন কার্টুনের প্রতি অনেক বেশি আকৃষ্ট হয়ে যাচ্ছে।
হুম
এটার পিছে একটা কারণ কি, দেখা যাচ্ছে ডোরেমন কার্টুনটা এমনভাবে তৈরি হয়েছে যেটা ওদেরকে আকৃষ্ট করতে পারছে, হয়তোবা রূপকথার গল্পটা ওইভাবে ডেভেলপ হয়নি, এটা কিন্তু টেকনোলজি করতে পারেনি, রূপকথার গল্পটাকে ওই জায়গায় নিতে পারেনি
হুম হ্যাঁ, ওরা রিসার্চ করে বের করেছে যে হবে কি হবে, মানে ওদেরকে পছন্দ করানো যায়।
যায়। এখন যেটা হচ্ছে ডোরেমনে যেটা হচ্ছে হিন্দি কথা আসছে, বাচ্চারা সেইটাকে নিচ্ছে যে আমি হিন্দিতে কথা বলছে।
হুম হুম
দেখা যাচ্ছে আমি আমার কোনো কাজিনের বাসায় গিয়েছি, সেই বাচ্চা এসে আমাকে হয়তো বা হিন্দিতে প্রশ্ন করছে তুমি কেমন আছো। এই যে ভাষারও কিন্তু এক ধরনের বিবর্তন হচ্ছে টেকনোলজির মাধ্যমে।
হুম তন্নি, চারুকলায় পড়া এটা কার ইচ্ছা ছিল, নিজের ইচ্ছা না ফ্যামিলির ইচ্ছা?
প্রথমত নিজের ইচ্ছা ছিল, তারপর ভর্তি পরীক্ষার পরে বাবা মা কাছে যখন গেলাম ফার্স্ট যে আমি চারুকলায় পড়তে চাই, তো এখনও দেখা যাচ্ছে ফ্যামিলিতে বা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে চারুকলা নিয়ে একটা নেগেটিভ সেন্স কাজ করে,
হুম হুম একটাই কারণ যে ভবিষ্যৎ কি।
ভবিষ্যৎ
ভবিষ্যৎটা কি।
হ্যাঁ।
কিন্তু পরবর্তীতে যখন জিজ্ঞেস করা হলো যে এখান থেকে ভালো কিছু করতে পারবে কিনা, তা আমি বলছিলাম হ্যাঁ পারবো।
হুম
ওই আত্মবিশ্বাস থেকে আজকে চারুকলায় পড়া, আজকে এখানে আসা।
আচ্ছা, আমি জানি না জিহাদ একমত হবে হয়তোবা, সেটা হচ্ছে যে আমরা আমাদের সংস্কৃতি না তত বেশি বিকশিত হবে যদি আমরা নিজে যে জায়গাটা পছন্দ করি। যেমন ও কিন্তু নিজে পছন্দ করেছে এবং সেই জায়গাটাতে তারপর বাবা মার কাছে প্রস্তাব করেছে যে আমি এই জায়গাটাতে চাই। এবং অবশ্যই আমাদেরকে শেকড়টা ভুলে গেলে চলবে না। এখানে আমাদের ভুল ত্রুটি রয়েছে এবং যে কোনো জেনারেশন থাকবে, হয়তো বা নেক্সট জেনারেশনে আরেকটু থাকবে, কিন্তু ভুল ত্রুটিগুলো যত কম হয়, যত আমরা শেকড়টা ঠিক রেখে আমরা আধুনিক হতে পারি, ততই মনে হয় ভালো না।
হোপফুলি। আর সংস্কৃতি বিবর্তন হবেই, এটা আপনি কোনোভাবেই আটকে রাখতে পারবেন না সংস্কৃতির বিবর্তনটা।
নাহলে কিন্তু আমরা পিছিয়ে যাব।
হ্যাঁ, আমরা পিছিয়ে যাব, যুগ যুগ সামনে এগোচ্ছে। সুতরাং যেটা করতে হবে, এই বিবর্তনটাকে অনেক উপর থেকে আমাদের পর্যবেক্ষণ করতে হবে। যারা বুঝতে পারছেন যে সংস্কৃতিটি বিবর্তিত হচ্ছে, এটাকে কোন ওয়েতে বিবর্তন করলে, এটা চাবিকাঠি আমাদের হাতে, টেকনোলজি আমাদের হাতে, আরবানাইজেশন আমাদের হাতে, কোন ওয়েতে বিবর্তন করলে আমার পুরনো জিনিস যেগুলো আমি পছন্দ করি সেই জিনিসগুলো আমার হাতে ভালো থাকবে, সেই জিনিসটি আমাদেরই ভাবতে হবে। সুতরাং সংস্কৃতির বিবর্তনটি ঠেকানো যাবে না, যেটি করা যাবে এটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো।
নিয়ন্ত্রণ করতে হবে। জিহাদ এবং তন্নি দুজনকে অনেক অনেক ধন্যবাদ, বেশ ভালো লাগলো কথা বলে, এবং অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ দুজনকেই।
আপনাকেও অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এরই সাথে আজকের মতো শেষ হলো আমাদের কথার পিঠে কথা সেগমেন্টটি। এখনকার সেগমেন্ট ফ্যাশন।
যারা অফিস করেন তাদের জন্য তো খুবই একটা মানে সুবিধাজনক পোশাক যে সালোয়ার কামিজ পরে যত ইজিলি মুভমেন্ট করা যায়, অন্য পোশাকগুলিতে সেই তুলনায় কঠিন। তো এইসব কারণে যারা কর্মজীবী বা যারা ঘরে থাকেন সবাই আসলে সালোয়ার কামিজটাকেই পোশাক হিসাবে বেশি পছন্দ করে থাকেন। আমরা যদি গত 15 বছরে সালোয়ার কামিজের কথা বলি, যে এক সালোয়ার কামিজের দৈর্ঘ্য নিয়েই অনেক ধরনের পরিবর্তন এসেছে। কিছু কিছু সময় সালোয়ার কামিজের দৈর্ঘ্য কমে গেছে, আবার বেড়েছে, আবার হয়তো বা মাঝামাঝি ছিল। আমরা ডিজাইনটাকে এমনভাবে সাজানোর চেষ্টা করি যেন ক্রেতারা মানে সহজেই পোশাকটা পরিধান করতে পারে এবং তারা যেন স্বাচ্ছন্দ্য ফিল করে পোশাকটা পরে। ডিজাইনাররা যখন ডিজাইন করেন এখানে তাদের ইচ্ছার উপরেই ডিপেন্ড করে কী ধরনের কাজ হবে। তারা মাঝে মাঝে হয়তো বা এমব্রয়ডারিকে বেশি প্রাধান্য দিচ্ছেন, কিছু কিছু সময় স্ক্রিন প্রিন্ট, ব্লক প্রিন্ট, বা কিছু সময় দেখা গেল যে কোনো ভ্যালু এডিশনই ছিল না, শুধুমাত্র মানে কাটিং বা প্যাটার্নের উপরেই ডিজাইনটা করেছেন। তো এখানে ডিজাইনারদের স্বাধীনতা যে তারা কিভাবে পোশাকটাকে তাদের ক্রেতাদের কাছে পৌঁছে দিতে চায় সেভাবেই তারা ডিজাইন করে থাকেন।
দর্শক, দেখতে দেখতে আমাদের আজকের এপিসোডের সবগুলো সেগমেন্ট শেষ হয়ে গেল। এই এপিসোড নিয়ে অথবা এই অনুষ্ঠান নিয়ে আপনার যদি কোনো কিছু বলার থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন। আমাদের ঠিকানা প্রযোজক স্বপ্ন দেখে মন, এনটিভি, বিএসইসি ভবন, অষ্টমতলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আমাদের ইমেল অ্যাড্রেস swapnodekhemon@ntvbd.com। দর্শক, আবারও ফিরে আসবো আগামী সপ্তাহে সেম চ্যানেলে সেম টাইমে। এই কথা দিয়ে আজকের মতো আমি সায়েম নিচ্ছি বিদায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.